আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে ২৬/১২/২০২৫ রোজ শুক্রবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী আপনার ফুটকি বাড়ি শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মুকাম থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কী মরিচের দাম কত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে কেনার পরে পলি বস্তা করা হয়েছে কুরিয়ারে পাঠানোর জন্য। এখানে যে মরিচটা আছে এটা ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচ। ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা মন। ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা মন, ৪০ কেজিতে মন। এই মরিচটা আপনারা ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স আপনার বিভিন্ন জেলার উপজেলায় মরিচগুলো পৌঁছে থাকে প্রতিনিয়ত। তো দর্শক, এই মরিচগুলো আপনারা ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য, এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটি লাইক করে দেবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার কারেন্ট মরিচ, ১ নম্বর চিকনকাঠি। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা মন, এবং সেকেন্ড কোয়ালিটি আপনার কেজিতে ১০ টাকা কম। ৩ নম্বর কোয়ালিটি নিলে কেজিতে আরও ১০ টাকা কম। তো এটার ভাঙ্গারি কোয়ালিটি গেছে ১২০ টাকা এবং ফটকা গেছে আপনার ৮০ থেকে ৯০ টাকা কেজি। আর এই মরিচগুলো মূলত আপনার জানেন যে পঞ্চগড় জেলার এই কারেন্ট মরিচটা আপনার প্রচুর চাহিদা সম্পন্ন একটি মরিচ। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নম্বর পাবনাই মরিচ। তো পাবনাই মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ৫,৫০০ থেকে ৫,৮০০ টাকা মন, ৪০ কেজিতে মন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো। যারা গুঁড়া করার জন্য মরিচ নেবেন অন্যান্য কমা মরিচের সাথে পাবনা মরিচটি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মরিচটা পলি বস্তা করা হচ্ছে। আর এই মরিচগুলো আপনারা ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি কারেন্টের ৩ নাম্বার কোয়ালিটি। এটা কালার একটু কম কিন্তু ঝাল আপনার ১০০-১০০ হবে, শুধু কালারটা একটু কম। যারা গুঁড়া করার জন্য নেন এই মরিচটার সাথে আপনার পাবনাই মরিচ এবং জিরা মরিচটা মিক্স করে পাউডার করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। এটা কারেন্টের ৩ নাম্বার কোয়ালিটি, ঝাল হবে প্রচুর কিন্তু কালারটা একটু কম আর কি, এই জন্য দামটা একটু কম। আর দর্শক তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচটা আপনারা জানেন যে পঞ্চগড় জেলার সর্বোচ্চ চাহিদা সম্পন্ন একটি মরিচ। এই মরিচটা প্রচুর চাহিদা আছে। এই মরিচটা আপনার দেশের ৬৪ জেলায় উপজেলায় পঞ্চগড় থেকে প্রতিনিয়ত আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে আপনার আব্বাস ট্রেডার্স পৌঁছে থাকে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই মরিচগুলো ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। আর আপনারা জানেন যে পঞ্চগড়, কালীগঞ্জ, ঝোলই, ফুটকিবাড়ি, জগদল সকল হাটে আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত মোকাম করছে। তো যাদের মরিচগুলো লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের কন্ডিশনে সো বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই আপনারা সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আর এই মরিচগুলো মূলত আপনারা কৃষকের মরিচও নিতে পারবেন এবং আপনার হচ্ছে কোল্ড স্টোরের মরিচ যদি নিতে চান কোল্ড স্টোরের মরিচও নিতে পারবেন। তো কোল্ড স্টোরের মরিচ যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই মরিচগুলো মূলত আপনার হচ্ছে কেনার পরে পলি বস্তা করার পরে আপনাদের হচ্ছে ভিডিওগুলো করে দেখানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন এই মরিচগুলো আপনার হচ্ছে বস্তা মুখ সেলাই করে কুরিয়ারে আপনার পাঠিয়ে দেওয়া হবে। তো এই মরিচগুলা আমাদের বিভিন্ন জেলাতে যাবে আজকে, মনে করেন যেমন সিলেটে যাবে, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, চুয়াডাঙ্গা, মেহেরপুর সহ দেশের বিভিন্ন জেলায় উপজেলায় এই মরিচগুলা যাবে। এই মরিচগুলা যারা হাতে কেটে ভ্যানে করে বিক্রি করেন তারা নিচ্ছে এবং আপনার যারা গুঁড়া করবে তারাও নিচ্ছে। তো এক একজন এক এক মেজারমেন্টে নিয়ে থাকে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনার এই মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।